এখন আমরা ইজি ফিজিক্স বই থেকে সমাধান করব রাজশাহী বোর্ড দুই হাজার একুশ সালের প্রশ্নটি। তোমরা যারা এখনও ইজি ফিজিক্স বইটি সংগ্রহ করোনি, দ্রুত সংগ্রহ করে নাও। আমরা যদি প্রশ্নে চলে আসি, আগে ক এবং খ নম্বরটা হচ্ছে দেখবো প্রশ্ন। যে ক নম্বর প্রশ্নে জিজ্ঞেস করছে যে প্রতিবিম্ব কাকে বলে, প্রতিবিম্ব কাকে বলে। তো যখন কোনো বিন্দু হতে নির্গত আলোকরশ্মি গুচ্ছ কোনো তলে প্রতিফলিত বা প্রতিসরিত হবার পর যদি দ্বিতীয় কোনো বিন্দুতে মিলিত হয় অথবা দ্বিতীয় কোনো বিন্দু থেকে অপসৃত হচ্ছে বলে মনে হয়, তখন ওই দ্বিতীয় বিন্দুকে প্রথম বিন্দুর প্রতিবিম্ব বলা হয়। দেখো আবার হচ্ছে বলতেছি যে প্রতিবিম্বটা হচ্ছে কাকে বলে, যে কোনো বিন্দু হতে নির্গত আলোকরশ্মি গুচ্ছ কোনো তলে প্রতিফলিত বা প্রতিসরিত হওয়ার পর দর্পণে প্রতিফলিত হয় আর লেন্সে প্রতিসরিত হয়। তো দর্পণ এবং লেন্স দুই ক্ষেত্রেই হচ্ছে গিয়ে আমাদের প্রতিবিম্ব হচ্ছে গিয়ে তৈরি হয়। এই জন্য এখানে প্রতিফলিত এবং প্রতিসরিত দুইটা কথাই হচ্ছে গিয়ে এখানে মেনশন করা আছে। তো প্রতিফলিত বা প্রতিসরিত হওয়ার পরে যদি দ্বিতীয় কোনো বিন্দুতে মিলিত হয় অথবা দ্বিতীয় কোনো বিন্দু থেকে অপসৃত হচ্ছে বলে মনে হয়, যদি সত্যি সত্যি মিলিত হয় তাহলে সেটা বাস্তব প্রতিবিম্ব, আর যদি অপসৃত হচ্ছে বলে মনে হয় সেটাও কি অবাস্তব প্রতিবিম্ব, বাট স্টিল কি প্রতিবিম্ব। একটা প্রতিবিম্ব বাস্তব হবে আর একটা কি অবাস্তব হবে। তো যেহেতু প্রতিবিম্ব বলছে বাস্তব না অবাস্তব তাই হচ্ছে বলে না, তাই বাস্তবেরটাও হচ্ছে মেনশন করতে হয়েছে, অবাস্তবেরটাও মেনশন করতে হয়েছে। হচ্ছে কি এই যে প্রতিফলিত বা প্রতিসরিত হওয়ার পরে যদি দ্বিতীয় কোনো বিন্দুতে মিলিত হয় অথবা দ্বিতীয় কোনো বিন্দু থেকে অপসৃত হচ্ছে বলে মনে মনে হয় বা অপসারিত হচ্ছে বলে মনে হয়, তখন সেই দ্বিতীয় বিন্দুটাকে প্রথম বিন্দুর প্রতিবিম্ব বলা হয়। এরপরে আমরা খ নম্বর প্রশ্নে চলে আসি। খতে কি জিজ্ঞেস করছে যে নীল আলোতে গাছের সবুজ পাতাকে কালো কেন দেখায়, গাছের সবুজ পাতাকে কালো কেন দেখায়। তো দেখো যে সূর্যের আলোতে সাতটা রং থাকে, কোন সাতটা? ওই রংধনুর সাতটা রং, বেগুনি, নীল, আসমানি, সবুজ, হলুদ, কমলা, লাল। তো সূর্যের আলো কোনো বস্তুতে আপতিত হলে বস্তুটি ওই রং ব্যতীত বাকি সকল রং শোষণ করে নেয় এবং উক্ত রঙের আলোকে প্রতিফলন করে। মনে করো হচ্ছে গিয়ে তোমার কাছে একটা লাল কালারের বস্তু আছে, ওকে, এই যে লাল কালারের হচ্ছে বস্তু আছে, তো এটাকে হচ্ছে আমরা লাল কেন দেখি? এখানে হচ্ছে কি করবে, এখানে সাতটা কালারের আলো এসেছে পড়বে, মানে সাদা আলো এসে এসেছে পড়বে। তো সাদা তো বোঝা যাইতেছে না, আমরা সাদা হচ্ছে গিয়ে দেখা দিই, এই যে লাল কালারের হচ্ছে গিয়ে একটা বস্তু, এখানে মনে করছে কি সাদা কালার হচ্ছে গিয়ে আলো এসে পড়তেছে, তার মানে এখানে কি সাতটা কালার হচ্ছে গিয়ে এখানে আছে। তো এইটাকে হচ্ছে আমরা লাল কেন দেখতে পাইতেছি, কারণ হচ্ছে গিয়ে ও শুধুমাত্র লালকেই প্রতিফলন করতে পারে, আর বাকি যেই সাতটা কালার, বাকি সাতটার মধ্যে ছয়টাকে সে নিজের মধ্যে শোষণ করে নেয়। তার মানে ও কি করবে, ছয়টাকে নিজের মধ্যে শোষণ করে নেবে, ছয়টা নিজের মধ্যে শোষণ করে নেবে, আর ও এখান থেকে শুধুমাত্র লাল কালারের আলোটাকে কি করবে, সে প্রতিফলন করবে। তো যখন আমাদের চোখে এই লাল কালারের প্রতিফলিত আলোটা আসবে তখন কি হবে, আমরা এটাকে লাল কালারের সে দেখতে পাই। কিন্তু যখন আমাদের সবুজ কালার হচ্ছে যখন হচ্ছে কি পাতা, পাতায় যখন হচ্ছে কত আমরা নীল আলো যখন হচ্ছে ফেলবো তখন যে কাজটা হচ্ছে কি হবে, দেখো মনে করো হচ্ছে কি আমাদের কাছে একটা সবুজ কালার হচ্ছে কি পাতা আছে, এই যে সবুজ কালারের পাতা। তো এই সবুজ কালার হচ্ছে পাতার কাজটা হচ্ছে কি, সে শুধুমাত্র সবুজ কালারকেই প্রতিফলিত করতে পারবে, বাকিগুলাকে কি করবে, শোষণ করে ফেলবে। তো এর উপর তুমি যদি সেই নীল কালারের আলো যদি সে ফেলো, নীল কালারের আলো ফেলো, তাহলে ও কি করে, ও সবুজ বাদে বাকি সবাইকে শোষণ করে ফেলে। তো ও ওকে কি করবে, শোষণ করে ফেলবে। তো যখন শোষণ করবে তখন এই দিকে কোনো মানে আলো ফেরত যাবে না, মানে কোনো আলো প্রতিফলিত হবে না। আর যখন কোনো একটা বস্তু থেকে আলো প্রতিফলিত না হয় তখন আমরা সেই বস্তুটাকে কালো রঙের দেখি। ওকে, তাই হচ্ছে গিয়ে আমরা এখান থেকে বলতে পারি যে নীল আলোতে গাছের সবুজ পাতাকে এই জন্য হচ্ছে কালো দেখায়, আলোর প্রতিফলন হয় না তাই হচ্ছে কালো দেখায়। এখানে হচ্ছে দেখো একটু সুন্দরভাবে লেখা আছে। তো এক্ষেত্রে এই যে এই পর্যন্ত হচ্ছে পড়লাম যে এক্ষেত্রে গাছের সবুজ পাতা সবুজ রঙের আলো প্রতিফলিত করে ও অন্যান্য রঙের আলো শোষণ করে, তবে নীল আলোতে সবুজ পাতা সবুজ বাদে সব আলো শোষণ করে নেয়, তাই পাতাটি কালো দেখায়। তো এরপর হচ্ছে গিয়ে আমরা গ এবং ঘ নম্বর প্রশ্নে চলে যাই, কিন্তু তার আগে আমরা উদ্দীপকটা একটু দেখে আসি। তো উদ্দীপক হচ্ছে কি বলছে একটু খেয়াল করো, এখানে দুইটা চিত্র দেওয়া আছে, চিত্র হচ্ছে গিয়ে দর্পণ এক এবং আরেকটা চিত্রে দর্পণ দুই দেওয়া আছে। এখানে চিত্র একে হচ্ছে গিয়ে একটা সমতল দর্পণ দেওয়া আছে আর এখানে একটা উত্তল দর্পণ দেওয়া আছে। সমতল দর্পণে একটা আলোক রশ্মি এখানে আপতিত হয়েছে, যার দর্পণের সাথে যে দর্পণের সাথে কত ডিগ্রি, তিরিশ ডিগ্রি কোণ উৎপন্ন হয়েছে। ওকে, আচ্ছা, তো এই ছিল হচ্ছে কি আমাদের ইনফরমেশন। এখন গতে বলছে দর্পণ এক এর প্রতিফলন কোণের মান নির্ণয় করো, প্রতিফলন কোণের মান নির্ণয় করো। তো এখানে হচ্ছে গিয়ে আলোটা হচ্ছে গিয়ে এইভাবে হচ্ছে গিয়ে আসার পরে আলো কি করবে, নিশ্চয়ই এই বরাবর হচ্ছে কি হয়ে যাবে, প্রতিফলিত হয়ে চলে যাবে। এই যে এইভাবে আসার পরে এভাবে কি করবে, প্রতিফলিত হয়ে চলে যাবে। তো তার প্রতিফলন কোণটা কত সেটা আমাদেরকে নির্ণয় করতে হচ্ছে বলছে। তো এখন প্রতিফলন কোণটা এটা জানার জন্য হচ্ছে কত, আমরা একটু বোর্ডে চলে যাই। তো দেখো আমাদের কি ছিল, আমাদের এখানে হচ্ছে গিয়ে একটা দর্পণ ছিল, এটা কালো কালি দিয়ে দেখি, এই যে একটা দর্পণ ছিল, একটা দর্পণ ছিল। এই দর্পণে একটা আলোক রশ্মি এসে হচ্ছে গিয়ে আপতিত হয়েছে। হ্যাঁ, একটা আলোক রশ্মি এসে আপতিত হয়েছে। আমি একটু অন্য কালি দিয়ে দেখাইতেছি। তো এইভাবে একটা আলোক রশ্মি, এইভাবে একটা আলোক রশ্মি এসে কি হয়েছে, আপতিত হয়েছে। আর এইখানে যে অ্যাঙ্গেলটা তৈরি হয়েছে, যে অ্যাঙ্গেলটা তৈরি হয়েছে, এই যে অ্যাঙ্গেলটা তৈরি হয়েছে, এই অ্যাঙ্গেলটা এটা হচ্ছে কত, থার্টি ডিগ্রি। তো আমরা নিশ্চয় হচ্ছে কি জানি যে আপাতন কোণের সংজ্ঞা হচ্ছে নিশ্চয় জানি যে আপতিত রশ্মি, এই যে আপতিত রশ্মি অভিলম্বের সাথে যে কোণ উৎপন্ন করে সেটাকে হচ্ছে কি বলে? আপাতন কোণ বলে। এটা তো অভিলম্ব না, এটা তো দর্পণ, দর্পণের সাথে তিরিশ হয়েছে। অভিলম্বটা কি? অভিলম্ব হচ্ছে গিয়ে আলো যেই বিন্দুতে আপতিত হয়েছে ওই বিন্দুর উপরে তুমি যদি একটা লম্ব টানো, এই যে যদি একটা লম্ব টানো, তাহলে এটাকে আমরা ডিফারেন্ট কালার দিই, এই যে, তো এই যে হচ্ছে গিয়ে পিঙ্ক যে ডটেড লাইনটা দেখতেছো এইটা কি? এইটা হচ্ছে গিয়ে আমাদের অভিলম্ব। এটা কি আমাদের অভিলম্ব। তাহলে অভিলম্বের সাথে যে কোণটা তৈরি হবে, অভিলম্বের সাথে যে কোণটা তৈরি হবে ওই কোণটা হচ্ছে কি আমাদের আপাতন কোণ। তাহলে এইটা হচ্ছে কি আমাদের আপাতন কোণ, এটা হচ্ছে কত? আই. ওকে, এটা হচ্ছে কি আমাদের আপাতন কোণ। তাহলে আমাদের আপাতন কোণ আই, এটা হচ্ছে কত? এটা হচ্ছে গিয়ে এই পুরোটা হচ্ছে কত? নাইনটি, এটা লম্ব না, হ্যাঁ, এই যে কালো আর হচ্ছে গিয়ে পিঙ্ক কালার হচ্ছে মাঝখানে যে অ্যাঙ্গেলটা হচ্ছে কত? নাইনটি। তো নাইনটি থেকে হচ্ছে কত? এই থার্টি, এটা বাদ দিলে হচ্ছে কত? এই অ্যাঙ্গেলটা পেয়ে যাবো। So ninety minus thirty is equal হচ্ছে কত? Sixty degree. তাহলে আমাদের আপাতন কোণ হচ্ছে কত? আমাদের আপাতন কোণ সিক্সটি ডিগ্রি। তো আমরা হচ্ছে কি এটা জানি যে আপাতন কোণ এবং প্রতিফলন কোণ এটা কি হয়? আলোর প্রতিফলনের নিয়ম অনুযায়ী সমান হয়। তাহলে আপাতন কোণ যত হবে প্রতিফলন কোণ হচ্ছে কি এক্স্যাক্টলি তত হবে। তাহলে আপাতন কোণ যদি সিক্সটি হয় তাহলে প্রতিফলন কোণ হচ্ছে কত? সিক্সটি। তাহলে এখানে হচ্ছে গিয়ে এখন হচ্ছে আমরা অ্যান্সারটা হচ্ছে চলে আসি, এখন হচ্ছে দেখতে মানে বুঝতে পারবা। আচ্ছা দেখো এখানে হচ্ছে দেওয়া আছে চিত্র সহ হচ্ছে বিশ্লেষণ, যে আপাতন কোণ সিক্সটি, এই যে প্রতিফলন কোণটা হচ্ছে কত হবে, যে প্রতিফলন এই যে এটা প্রতিফলিত রশ্মি, প্রতিফলিত রশ্মিটা অভিলম্বের সাথে যে কোণটা তৈরি করবে এই যে এই কোণটা, এটা হবে প্রতিফলন কোণ। তো এটা সিক্সটি হলে এটা হচ্ছে কত? সিক্সটি। তো দেখো আপাতন কোণ কত? Ninety minus thirty is equal to sixty. তো যেহেতু আপাতন কোণ এবং প্রতিফলন কোণ সমান, তাই প্রতিফলন কোণ এটা হচ্ছে কত? এটাও কত আসবে? সিক্সটি আসবে। তো এই ছিল হচ্ছে আমাদের গ নাম্বার প্রশ্নের সমাধান। এখন আমরা ঘ নাম্বারে চলে যাই। তো ঘতে কি বলছে? ঘতে হচ্ছে আমাদের জিজ্ঞেস করছে, এগুলো একটু মুছে আসি আমরা। ঘতে কি জিজ্ঞেস করছে? ঘতে জিজ্ঞেস করছে উদ্দীপকের দর্পণ দুই গাড়ির পিছনের দৃশ্য দেখার জন্য ব্যবহৃত হওয়ার কারণ ব্যাখ্যা করো, চিত্রসহ বিশ্লেষণ করো। তো আমাদের গাড়ির সাইড মিরর বা হচ্ছে গিয়ে রিয়ার ভিউ মিরর যেগুলো হচ্ছে গিয়ে আছে ওগুলো হচ্ছে দেখবে স্পেশালি যে ওগুলো একটু উঁচু হয়। তো নর্মাল প্রাইভেট কার হচ্ছে হয়তো এরকম উঁচুটা হচ্ছে দেখা যায় না, বাট বাসের যেই হচ্ছে গিয়ে জানালা পাশে যে হচ্ছে গিয়ে আয়নাগুলো হচ্ছে থাকে ড্রাইভার হচ্ছে গিয়ে পাশে, ওগুলো দেখবে সেরকম একটু উঁচু বা উত্তল হয়। তো এই উত্তল দর্পণ হওয়ার কারণটা কি? হ্যাঁ, এখানে হচ্ছে আমরা গাড়ির সাইডে বা গাড়ির হচ্ছে সাইডে আয়না দিয়ে পিছনের দৃশ্য দেখার জন্য আমরা এই উত্তল দর্পণ ব্যবহার করার হচ্ছে কারণটা কি, এটা হচ্ছে চিত্রের মাধ্যমে বিশ্লেষণ করব। তো প্রথমে আমরা হচ্ছে কি করব, প্রথমে হচ্ছে আমরা এই উত্তল দর্পণে একটা হচ্ছে গিয়ে আহ প্রতিবিম্ব হচ্ছে গিয়ে আঁকি। তো মনে করো হচ্ছে গিয়ে এইটা হচ্ছে গিয়ে কোনো গাড়িতে ব্যবহার ব্যবহার হয় একটা হচ্ছে উত্তল দর্পণ, আর এইটা হচ্ছে মনে করো কোনো একটা হচ্ছে গাড়ি বা কোনো একটা হচ্ছে বস্তু বা যে কোনো কিছু একটা। হ্যাঁ, তো এই যে এ বিটা, এটা মনে করো হচ্ছে গিয়ে আমাদের আহ কি দর্পণ থেকে কিছু কিছু দূরত্বে হচ্ছে কি কোনো একটা গাড়ি বা কোনো একটা হচ্ছে বস্তু আছে। তো এখন এইটার প্রতিবিম্বটা আমাদের আয়নার মধ্যে কিরকম আসবে? এখন প্রতিবিম্ব যদি সে আঁকতে হয় তাহলে সে দুইটা আলোকরশ্মির প্রয়োজন হবে। একটা আলোকরশ্মি প্রধান অক্ষের সমান্তরালে আপতিত হবে, সমান্তরালে আপতিত হলে কি করবে, ফোকাস বিন্দুর বরাবর প্রতিফলিত হয়ে চলে যাবে। দ্বিতীয় আরেকটা সে আলোকরশ্মিকে কি করব, এই যে সি এর বরাবর আপতিত হবে, সি এর বরাবর আপতিত হলে সে কি করবে, বিপরীত দিকে প্রতিফলিত হয়ে চলে যাবে। তো এই দুটো আলোকরশ্মি পরস্পর হচ্ছে মিলবে না, তাই এগুলোকে কি করতে হবে, পিছনের দিকে বর্ধিত করতে হবে। এটা যেহেতু সি এর বরাবর গেছে, এটাকে সি এর বরাবর বর্ধিত করব। আর এটা যেহেতু ফোকাস বিন্দু বরাবর হচ্ছে কি চলে গেছিল, তাই এটাকে কি করবো, ফোকাস বিন্দু বরাবর হচ্ছে কি করবো, বর্ধিত করবো। তাহলে এখন হচ্ছে কি এখানে দেখো যে আমাদের একটা প্রতিবিম্ব তৈরি হইতেছে। প্রতিবিম্বটা কই তৈরি হইতেছে, এইখানে প্রতিবিম্ব তৈরি হইতেছে। তো এই যে প্রতিবিম্বটা দেখো, বস্তু ছিল এতটুকু হচ্ছে বড়, বাট প্রতিবিম্বটা কতটুকু হয়েছে, এতখানি হয়েছে। ওকে, তার মানে হচ্ছে কি বড় একটা বস্তুর প্রতিবিম্ব খুব ছোট্ট একটা জায়গার মধ্যে এখানে ভালোভাবে ফিট ইন করে যাইতেছে, ভালোভাবে ফিট হইতেছে। ওকে, তো এখান থেকে যে কি বলা যায় যে বড় একটা এরিয়া, খুব বড় একটা এরিয়ার প্রতিবিম্ব অল্প একটু জায়গায় কি করতে পারতেছে, আমাদের উত্তল দর্পণটা কভার করতে পারতেছে। তো যখন গাড়ি চলে, গাড়ির পিছনে কিন্তু অনেকগুলা গাড়ি, অনেকগুলা হচ্ছে গিয়ে মনে করো অন্যান্য হচ্ছে গাড়ি বা অনেক অবস্ট্যাকল হচ্ছে গিয়ে থাকে। তো এই সেই সবগুলাকে হচ্ছে কি করতে হবে, আমাদের এই ছোট্ট একটা দর্পণের মধ্যে হচ্ছে গিয়ে দেখতে হয়। মানে হইলে হচ্ছে কি সুবিধাজনক, তাহলে কি সে ছোট্ট অল্প একটু জায়গায় সে কি করতে পারতেছে, সব হচ্ছে গাড়িগুলাকে এই ছোট ছোট আকারে হচ্ছে হলেও কি সবগুলো হচ্ছে দেখতে পেরেছে। আরেকটা হচ্ছে কি সুবিধা কি, যে দেখো গাড়ি হচ্ছে গিয়ে এই গাড়ির মাথা হচ্ছে যেদিকে একটা সোজা প্রতিবিম্ব তৈরি হচ্ছে, খর্বিত অবাস্তব প্রতিবিম্ব তৈরি হচ্ছে, বাট কি একটা সোজা প্রতিবিম্ব তৈরি হচ্ছে। সোজা প্রতিবিম্ব হচ্ছে গিয়ে সুবিধা। যেমন আমরা যদি এখানে অবতল দর্পণ ইউজ করতাম, অবতল দর্পণে হয় কি যে বিভিন্ন দূরত্বের প্রতিবিম্ব বিভিন্ন রকম হয়। হ্যাঁ, বিভিন্ন দূরত্বের প্রতিবিম্ব বিভিন্ন রকম হয়। মনে করো এখানে একটা গাড়ি আছে, এখানে একটা গাড়ি, এখানে একটা গাড়ি। অবতল দর্পণে কি হবে, এখানে গাড়ির জন্য এক ধরনের প্রতিবিম্ব তৈরি হবে, এখানে গাড়ির জন্য আরেক ধরনের প্রতিবিম্ব হবে, এখানে গাড়ির জন্য কি আরেক ধরনের প্রতিবিম্ব তৈরি হবে। তো বিভিন্ন হচ্ছে গিয়ে বস্তুর জন্য বিভিন্ন টাইপের প্রতিবিম্ব তৈরি হয়। কিছু প্রতিবিম্ব আবার হচ্ছে গিয়ে বিবর্তিত হবে, কিছু প্রতিবিম্ব হচ্ছে খাটো হবে, কিছু প্রতিবিম্ব সোজা হবে, কিছু প্রতিবিম্ব উল্টা হবে। তো এতে করে হচ্ছে গিয়ে কি হবে যে দর্পণের মধ্যে যখন হচ্ছে গিয়ে আমরা হচ্ছে গিয়ে প্রতিবিম্ব দেখতে যাবো, মানে পিছনের দৃশ্য দেখতে যাবো, তখন হচ্ছে কনফিউজড হয়ে যাবো, তখন হচ্ছে গিয়ে অ্যাক্সিডেন্ট করার সম্ভাবনা হচ্ছে গিয়ে আছে। কিন্তু উত্তল দর্পণে আমরা একটা বস্তু এখানে মনে করো হচ্ছে এখানে একটা গাড়ি আছে, এখানে একটা গাড়ি, এখানে একটা, বিভিন্ন বিভিন্ন দূরত্বে বিভিন্ন আর কি গাড়ি আছে। তো প্রত্যেকটা গাড়ির হচ্ছে গিয়ে প্রতিবিম্ব কি আমরা খর্বিত পাবো, সোজাই পাবো, একই ধরনের হচ্ছে পাবো। তো যেখানেই থাকুক না কেন একই ধরনের প্রতিবিম্ব হচ্ছে গিয়ে পাইলে সুবিধা কি যে আমি বুঝতে পারবো যে এখান থেকে এই গাড়িটার দূরত্ব কত, এখান থেকে ওই দূরত্ব, মানে একটা এস্টিমেশন হচ্ছে আমরা হচ্ছে করতে পারবো। তো এই জন্য হচ্ছে গিয়ে আমরা কি বলতে পারি যে উত্তল দর্পণ গাড়ির পিছনের দৃশ্য দেখার জন্য সর্বাধিক উপযোগী। এখানে প্রশ্নে কি বলছে যে গাড়ির পিছনের দৃশ্য দেখার জন্য ব্যবহৃত হওয়ার কারণটা কি, এই যে তোমাদের এতক্ষণ যে কারণগুলো বলছি সেগুলো হচ্ছে গিয়ে এই কারণ। তো যাই হোক, এইখানে হচ্ছে গিয়ে এখন এই যে চিত্রটা আঁকছি, এই চিত্রটা হচ্ছে বর্ণনা হচ্ছে দেওয়া আছে কিভাবে হচ্ছে কিভাবে কি কি হয়েছে। এখন হচ্ছে গিয়ে লাস্টে হচ্ছে দেখো কি বলছে যে বস্তু যত কাছে আসবে প্রতিবিম্বটি মেরু তত নিকটে তৈরি হবে। মানে বস্তু যত হচ্ছে কাছে আসবে, মনে করো পিছনের গাড়িটা যত হচ্ছে কাছে আসবে, তো দর্প যেই দর্পণের ভিতরে যে প্রতিবিম্বটা তৈরি হবে ওইটাও কি হবে, মেরুর তত কাছাকাছি, দর্পণের তত কাছাকাছি থাকবে। এতে করে বোঝা যাবে যে আমার পিছনের গাড়িটা আমার অনেক ক্লোজ চলে আসছে। ওকে, আবার বড় কোনো দৃশ্যকে ছোট জায়গায় দেখতে হলে উত্তল দর্পণ ব্যবহৃত হয়। তোমাদের যেটা হচ্ছে কি আলোচনা একটু আগে আলোচনা হচ্ছে বলছি, তাই এই দর্পণ গাড়ির পিছনের দৃশ্য দেখার জন্য ব্যবহার করা হয়। তো এই ছিল হচ্ছে কি আমাদের এই প্রশ্নের থেকে সমাধান। এই ধরনের আরও প্রশ্নের সমাধান পেতে তোমাদের সংগ্রহ করতে হবে ইজি ফিজিক্স বইটি। তো পরবর্তী হচ্ছে গিয়ে ক্লাস দেখার আমন্ত্রণ জানিয়ে আমরা এখানেই শেষ করছি।